আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যেভাবে ফেসবুক পেজের বায়ো লিখলে আপনার পেজটি খুব সহজেই ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতে প্রমোট লাভ করবে, সবার নিকট পৌঁছে যাবে এবং খুব সহজেই আপনার পেজটি ইনক্রিজ করবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে তথা মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা দেখাবো যে কিভাবে একটি ফেসবুক পেজ খুব সহজেই ফ্রিভাবে প্রমোট করতে গেলে এর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বায়ো। তো এই বায়োটি আমাদের অ্যাড করতে হবে। তাই আপনারা জানেন যে বায়ো একটি ইংরেজি শব্দ। এই বায়োর অর্থ হলো জীবন বৃত্তান্ত, অর্থাৎ জীবন, বায়ো মানেই জীবন, অর্থাৎ যে কোনো জিনিসের জীবন ছাড়া জন্য জিনিসটি চলতে পারে না, একটি জীব। আর সেই রকম কিন্তু ফেসবুকের বায়োটি ছাড়া ফেসবুকের পেজ বা প্রোফাইলটি খুব সহজে গ্রো করে না বা চলতে পারে না। তো এই জন্য আমাদের বায়োটি অবশ্যই মনের মতো করে এবং কিছু গুরুত্বপূর্ণ আমরা কিওয়ার্ড দিয়ে সে বায়োটি সেট করব, তাহলে আমাদের পেজটি খুব সহজে গ্রো করবে। তো এই জন্য আমরা কিভাবে আর কি আমাদের পেজটি বায়ো সেট করব বা বায়ো অ্যাড করব, তো সেই সম্পর্কে আমরা জানার জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমাদের মোবাইলের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে আমরা ক্লিক দেব। তো আমরা সাধারণত প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইল থেকে আমরা পেজটি বাড়ি করব, এজন্য ডান দিকে আমরা প্রোফাইল পিকচারের উপর ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ভি চিহ্নিত স্থানটিতে, প্রোফাইল পিকচারের পাশে ভি চিহ্নিত স্থানটি, এটার উপর আমরা আলতো ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এখানে যতগুলো পেজ আছে বা আইডি আছে সেগুলো সিরিয়াল আকারে আসবে। তো নাইবালি বিডি ব্লগ, এটি কিন্তু আমার একটি পেজ। তো এই পেজটিতে আমি বায়ো অ্যাড করব। তো এই পেজটিতে বায়ো অ্যাড করতে গেলে আমরা সেই পেজটির উপর নাইবালি বিডি ব্লগ পেজটির উপর আলতো ক্লিক দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু পেজটিতে সরাসরি লগ ইন করলাম, অর্থাৎ আইডি থেকে আমরা পেজে লগ ইন করলাম। আমাদের যে কোনো পেজেই কিন্তু আইডির মাধ্যমেই যেতে হবে, আইডির মাধ্যমে পেজ কিন্তু এমনিতেই তৈরি হয় না, আইডি দিয়েই পেজ তৈরি হয়। তো এই জন্য আমরা উপরে আবারও Profile পিকচারটি রয়েছে উপরে ডান পাশে, সেখানে ক্লিক দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু পেজটি এখনই চলে আসলো সামনে। তো এই জন্য আমরা নায়েব আলী বিডি ব্লগ, এটি একটি পেজ, তো এই পেজটির উপর আমরা ক্লিক দিয়ে আমরা পেজটিতে সরাসরি ঢুকে যাব। পেজটির ভিতরে ঢুকে গিয়ে আমরা বায়ো অ্যাড করব। তো পেজটির উপর ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে লক্ষ্য করুন, দেখুন যে ফলোয়ার রয়েছে, ফলোয়ারের নিচে কিন্তু আমাদের বায়ো থাকে, আর বায়ো নাই জন্য আমাদের পেজটি কিন্তু how healthy is your page, অর্থাৎ আপনাদের পেজটির স্বাস্থ্যগত ব্যবস্থা কীরকম। একটা মানুষের যেমন পূর্ণাঙ্গ স্বাস্থ্য থাকলে সে শরীর ভালো থাকে, তো সেই রকম স্বাস্থ্য না থাকলে শরীর ভালো থাকে না, অসুস্থ থাকে। তো পেজটি একটি অসুস্থ অবস্থায় রয়েছে, এটিকে আমরা যখন বায়ো দেব তখন এই স্বাস্থ্যগত দিক দিয়ে ভালো হবে এবং সবার নিকট পৌঁছে যাবে, খুব সহজে ফ্রি প্রমোট করবে। তো এই জন্য আমরা বায়ো অ্যাড করব। তো বায়ো অ্যাড করার জন্য আমরা উপরে নিচে দেখে ক্রিয়েট রিলসের ডান পাশে 3 ডট মেনু রয়েছে, সেখানে আমরা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরের দিকে যে পেন্সিল বাটনটি রয়েছে, এডিট বাটন, সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমাদের 4 নম্বরে দেখুন বায়ো রয়েছে ডিসক্রাইব your page, অর্থাৎ আপনাদের পেজ সম্পর্কে বর্ণনা করুন, এখানে দেওয়া আছে। তো এটি বর্ণনা আমাদের এখানে করতে হবে, অর্থাৎ আমাদের পেজ কী সম্পর্কে, আমাদের পেজটি কিসের উপর তৈরি করা হয়েছে সেই সম্পর্কে আমরা এখানে কিছু কিওয়ার্ড দিয়ে সেট করে দেব। তো এর জন্য আমরা ডান পাশে অর্থাৎ বায়ো বাম পাশে লেখা আছে BIO bio, আর ডান পাশে অ্যাড যে সবুজ বাটনটি রয়েছে অ্যাড বাটন, তো এই অ্যাড বাটনে আমরা ক্লিক দেব। তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আমরা ডিসক্রাইব ইয়োরসেলফ, অর্থাৎ আপনার সম্পর্কে বর্ণনা করুন। আপনার সম্পর্কে বর্ণনা, এটা প্রোফাইল হলে আপনার সম্পর্কে হয়, কিন্তু পেজের ক্ষেত্রে আমরা এটা আমার সম্পর্কে মানে আমার পেজ সম্পর্কে বর্ণনা করতে হবে। তো Nayeb Ali BD blog is the best blog page, তো আমি এটি লিখলাম, অর্থাৎ আমার পেজটির নাম প্রথমেই থাকতে হবে, থাকছে। এটি একটি কিন্তু কি আমাদের অটোমেটিক কিওয়ার্ড হয়ে গেল। যেহেতু পেজটি আমাদের পুরানো হয়ে গেছে, ওই পেজটি আমাদের পুরানো। এইভাবে আমরা কয়েকটি এখানে কিওয়ার্ড সেট করলাম, যেমন প্লেস অফ ইন্টারেস্ট এটি একটি কিওয়ার্ড, বাইক রিভিউ একটি কিওয়ার্ড, লোকাল নিউজ একটি কিওয়ার্ড, বিডি নিউজ একটি কিওয়ার্ড, লেটেস্ট নিউজ একটি কিওয়ার্ড, ব্রেকিং নিউজ একটি keyword, Shahid Abu Saeed and his family news এটি একটি কিওয়ার্ড। এগুলো প্রত্যেকটা একটা করে কিওয়ার্ড। গেমস অ্যান্ড স্পোর্টস এটি একটি কিওয়ার্ড। তারপরে এই ধরনের আমাদের এখানে কিন্তু পেজ, যেহেতু আমার এই পেজটি একটু পুরনো পেজ, সেই কারণে এখানে 255 ক্যারেক্টার ধরবে। তো আমাদের 255 ক্যারেক্টারটি ইতিমধ্যে হয়ে গেছে। তো এখানে আমরা লিখব নিউজ বাংলা লাস্টে, লেখার পর এখানে দেখুন 255 ক্যারেক্টার হয়ে গেছে। অর্থাৎ যতটা শব্দ এখানে ধরার কথা, যতটা লেটার এখানে ধরার কথা, সেই লেটার আমার ফিল আপ হয়ে গেছে। তারপর আমরা এখনও উপরে ডান দিকে যে সেভ বাটনটি রয়েছে, সেভ বাটনে আমরা ক্লিক দিলেই আমাদের কিন্তু পেজের বায়োটি সেট হয়ে গেল। দেখুন পেজের বায়োটি সেট হয়ে গেছে, এখানে সেট হয়ে গেছে। আমরা ব্যাক করে আসি মূল পেজে, অর্থাৎ পেজের আমরা মেনুতে চলে আসি, মেইন মেনুতে। তো ব্যাক করে আসলাম, দেখুন এখনও কিন্তু আমাদের পেজ হেলথ গুড, ওই আগের মতো পেজ হেলথ গুডই রয়েছে। এখানে কিন্তু আমাদের পেজের যে বায়োটি লিখলাম সেই বায়োটি এখানে সেট হবে। হওয়ার পর এই গুডটি এটি আর থাকবে না, এটি মুছে যাবে, অর্থাৎ আমাদের পেজটি সম্পূর্ণ স্বাস্থ্যগত দিক দিয়ে ভালো হয়েছে। এই দেখুন এখন আমরা টান দিয়ে রিফ্রেশ করার ফলে আমাদের কিন্তু বায়োটি সরাসরি এখানে চলে এসেছে ফলোয়ারদের নিচে। আর নিচে দেখুন পেজ is good health, যে আমাদের পেজের যে সমস্যা বা আমাদের পেজটি ভালো হয়নি, গুড হেলথ ছিল, গুড হেলথ মানে ভালো, কিন্তু বেস্ট হেলথ হওয়া লাগতো। এখন কিন্তু আমাদের এটি বেস্ট হেলথ হয়ে গেছে। আর বেস্ট হেলথ হলেই এটা লিখতে হয় না, এটা ফেসবুক কর্তৃপক্ষ অবশ্যই জানে না যে এবার পেজের আর কোনো প্রকার ঘাটতি নেই। এখানে দেখুন 19,000 ফলোয়ার হয়েছে। আমি এভাবে এক করে 19,000 ফলোয়ার আমাদের হয়েছে। তো এভাবে আমরা খুব সহজে মোবাইলে আমরা যে কোনো ফেসবুক
পেজের আমরা বায়ো অ্যাড করতে পারি বা সেট করতে পারি বা সেট আপ করতে পারি। করলেই আমাদের পেজটি সম্পূর্ণ ফ্রিতে প্রমোট লাভ করবে এবং সবার নিকট পৌঁছে যাবে। এটা মূলত কারণ হচ্ছে যে কিওয়ার্ডগুলো আমরা এখানে ব্যবহার করলাম, এই কিওয়ার্ডগুলো দিয়ে ফেসবুকে কেউ সার্চ দিলে আমাদের পেজটি তাদের সঙ্গে সামনে চলে আসবে। এসে আসার পর তাদের যদি সার্চ দেওয়ার যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ড মনের মতো হয় বা ওই ধরনের পেজের ভিডিও তারা দেখতে পায়, অবশ্যই আমাদের পেজটির সঙ্গে সঙ্গে ফলো করবে, ফলোয়িং করবে এবং ফলো করার সঙ্গে সে সদস্য হয়ে গেল এবং যে কোনো ভিডিও আমরা বা পোস্ট করার সঙ্গে সঙ্গে তার ওয়ালে চলে গেল, সে কিন্তু আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে থাকবে। এভাবে আমাদের পেজ খুব সহজেই প্রমোট লাভ করবে এই বায়ো অ্যাড বা সেট আপের মাধ্যমে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল বা ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।